আপনাদের কাছে মনে হইতে পারে যে শেখ হাসিনা পদত্যাগ করছে অ্যান্ড তার এখন আর কোনো ক্ষমতা নাই, বাট বাস্তবে কিন্তু এটা সত্যি কথা না। দেখেন, অনেক কিছুই আছে আমাদেরকে ধোকা দেয়া হয়েছে, আমাদেরকে যেটা বলা হয়েছে এটা সত্যি কথা না। দেখেন, পাঁচ তারিখের আগে যেই ব্যাপারটা কেউ বলে না, ওইটা হলো শেখ হাসিনার আন্ডারে যেই যেই সাবঅর্ডিনেট নেতা মন্ত্রীরা আসিল, ওরা কিন্তু সবাই অনেক মোটা হয়ে গেছিল। তো এটা নিয়ে শেখ হাসিনা অনেক বেশি মেজাজ খারাপ করে ফেলছিল যে এরা কেউ জিমে যায় না কেন। তো দেখা গেল যে অনেক নেতা মন্ত্রী ওরা জিমে ভর্তি হয়েছে ঠিকই, কিন্তু জিমে ওরা যায় নাই। তো একটা পর্যায়ে গিয়ে ওদের উপরে অনেক প্রেশার দেওয়া হয়েছে যে ওরা যাতে জিমে যায়। সো ওরা জিমে যাওয়ার জন্য মানে অনেক নেতা মন্ত্রী দেশ ছেড়ে চলে গেছিল। এটা আপনারা ভুল বুঝছেন যে নেতা মন্ত্রীরা পালাইছে, আসলে ওরা বিদেশে গিয়ে জিমে ঢুকছে। এবং মন্ত্রীদের মনোবল চাঙ্গা করতে শেখ হাসিনাও দেশ ছেড়ে তাদেরকে মোটিভেট করতে চলে গেছে। এখন দেখেন, যারা কিন্তু ধরা টরা খাইতেছে, যাদের ঘর বাড়ি জ্বালাই দিতেছে হ্যান ত্যান, এরা কিন্তু জিমে যায় নাই, বুঝছেন, এরা মোটা। এটার লিগাই শেখ হাসিনা বিদেশ থেকে অর্ডার দিছে ওদেরকে ধরার জন্য।